নমস্কার। অনুব্রত মণ্ডল বিজেপিতে আসতে চলেছে, এই কথাটাও মানতে হবে। আপাতত গরু পাচার মামলাতে প্রায় দুই বছর হতে চলল অনুব্রত মণ্ডল দিল্লির তিহার জেলে বন্দি আছে। তার মেয়ে সুকন্যা মণ্ডলও এক বছরের বেশি সময় ধরে দিল্লির তিহার জেলে আটক আছে। এবার খবর মারফত যেটুকু জানতে পারা যায় তাতে যেটা জানা যায়, অনুব্রত মণ্ডলের বোলপুরের যে নিচুপটিতে বাড়িটি আছে, সেই বাড়িটা তার দেহরক্ষীরা এবং পুলিশ প্রশাসনিক আধিকারিকেরা দেখাশোনা করে। তবে এবার সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হলো, যে ভিডিওটিতে দেখতে পাওয়া যাচ্ছে অনুব্রত মণ্ডলের নিচুপটিতে যে নীল সাদা রঙের বাড়িটি আছে, সেই বাড়ির ছাদে ভগবান শ্রীরামের গেরুয়া পতাকা উঠছে। এই ভিডিওটি ভাইরাল হওয়ার পরই অনেকেই বলতে শুরু করেছেন, তাহলে কি অনুব্রত মণ্ডল লোকসভা ভোটের পরে বিজেপিতে আসতে চলেছে? যদিও এই খবর নিয়ে এলাকার স্থানীয় তৃণমূলের নেতারা বলছেন, কেউ বা কারা বদমাইশি করে তার বাড়ির ছাদে গেরুয়া পতাকা লাগিয়ে দিয়ে এসেছে।